রোকো, একে চাবুক দিয়ে মেরে কোনো লাভ হবে না, আর চাবুক দিয়ে মেরে এ মরবেও না। এই যে ছুবড়া চাবুক, এই চাবুক দিয়ে কি হবে? একে মারতে গেলে ইহুদিরা যে ঘরে বন্দি আছে সেই ঘরে নিয়ে গিয়ে একে রাখো। দুদিন পরে যখন গ্যাস দিয়ে জ্বালানো হবে তার সঙ্গে একেও জ্বালিয়ে দেওয়া হবে। যাও, নিয়ে যাও।
স্যার, আপনার সঙ্গে একজন সাক্ষাৎ করতে এসেছে, সে ওই বিল্ডিংয়ে অপেক্ষা করছে।
সে কি পরিচিত না অপরিচিত?
সে অপরিচিত স্যার।
ওকে, ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, আমার যে প্রথম কপিটা আছে না, সেই কপিকে ওর কাছে পাঠাও।
জি স্যার।
যাও। হ্যালো, আমি হিটলার।
নমস্কার, আমি সুভাষচন্দ্র বসু, আমি ভারত থেকে এসেছি। আমি আপনার সঙ্গে নয়, আমি হিটলারের সঙ্গে দেখা করতে এসেছি। আপনি হিটলারকে পাঠান।
আরে বাবা, আমিই তো হিটলার, তুমি আবার কার সঙ্গে দেখা করতে চাও? দেখো, আমি তোমার সম্মুখে হাজির।
না, আপনি আসল হিটলারকে পাঠান।
স্যার, যে প্রথম কপিকে পাঠিয়েছিলাম ওকে তো ধরে ফেলেছে ওই ব্যক্তি, এবং ও অরিজিনাল হিটলারকে দেখার আবদার করছে। কি করব এখন?
বলো কি তাই? তাহলে তুমি এক কাজ করো, আমার দ্বিতীয় কপিকে পাঠাও। যাও। হ্যালো, আমি হিটলার।
নমস্কার, আমি সুভাষচন্দ্র বসু, আমি ভারত থেকে এসেছি। দেখেন, আমি আপনাদের কারোর সঙ্গে দেখা করতে চাই না, আপনারা দয়া করে হিটলারকে পাঠান।
আরে বাবা, আমিই তো হিটলার, তোমার সম্মুখে এসে হাজির, আবার তুমি কাকে চাও?
না, দয়া করে আপনারা আসল হিটলার যে ব্যক্তি তাকে পাঠান।
স্যার, প্রথমে যে প্রথম কপিকে পাঠিয়েছিলাম ওকে তো ধরে ফেললো, এখন দ্বিতীয় কপিকেও ধরে ফেলেছে, আর এখন বলছে ও আপনার সঙ্গে সাক্ষাৎ করবে।
এটা কি করে সম্ভব? প্রথম কপিকে ধরে ফেললো, দ্বিতীয় কপিকেও ধরে ফেললো, এটা ইম্পসিবল ব্যাপার। আজও পর্যন্ত এরকম তো কেউ করেনি। প্রথম কপিকে পাঠিয়েছি, তাকে গ্রহণ করেছে, আমাকে দেখার দাবি করছে।
হ্যাঁ স্যার, ও আপনার সঙ্গেই সাক্ষাৎ করবে বলছে।
আশ্চর্য ব্যাপার। ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
জি স্যার।
বলো, কি বলতে চাও?
নমস্কার, আমি সুভাষচন্দ্র বসু, আমি ভারত থেকে এসেছি। আমি আপনার সঙ্গে দেখা করতে পেরে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি।
আচ্ছা, তুমি প্রথমে এটা বলো, আমার যে দুটো কপি আমি দেখা করার পূর্বে তোমার সঙ্গে দেখা করতে এসেছিল, তুমি কিভাবে বুঝতে পারলে যে তারা হিটলারের কপি? আজও অবধি পৃথিবীর যে কেউ আমার সঙ্গে মোলাকাত করতে এসেছে, কেউ বুঝতে পারেনি যে ওগুলো আমার কপি। তুমি কিভাবে ধরতে পারলে?
দেখেন, আমি বুঝতে পারলাম, তার কারণ হচ্ছে আমি একজন পরাধীন দেশের নাগরিক। আমি এসেছি হিটলারের সঙ্গে দেখা করতে, আর হিটলার যে হবে সে আগ বাড়িয়ে কোনো দিন সাক্ষাৎ করতে আসবে না। সে একজন দেশের প্রধানমন্ত্রী, তার মধ্যে একটা দাম্ভিকতা, একটা গর্ববোধ কাজ করবে, যেগুলো আপনার পূর্বে যাদেরকে আপনি কপি করে পাঠিয়েছিলেন তাদের মধ্যে সে বৈশিষ্ট্য দেখতে পাইনি। তাই আমি অনায়াসেই বুঝে ফেলেছি তারা কেউ হিটলার নন, হিটলার হচ্ছেন আপনি।
ওকে ম্যান, আমি তোমার কথা শুনে মুগ্ধ হয়েছি।